সুপ্রিয় দর্শক মণ্ডলী, আপনারা দেখতে পাচ্ছেন আমরা যে জমি থেকে কেবল লতি কাটতেছি সেই জমিতে যে পরিমাণ লতি হয়েছে সেটাও দেখাবো। এবং লতিগুলো দেখেন সাদা সবুজ, এই যে দেখুন যশোরের লতিরাজ সাদা সবুজ, এই লতিগুলোর কাটিং চলতেছে আজকে। এবং পাশাপাশি এই যে চারাগুলো দেখতে পাচ্ছেন আর হাতে অরিজিনাল যশোরের লতিরাজ কচুর চারা, এটা আমরা ডেলিভারি করতেছি। এই যে একটা ভাইকে 2000 চারা, তো এই চারাগুলো আজকে ডেলিভারি করা হচ্ছে এবং লতিগুলো আজকে জমি থেকে কাটা হচ্ছে, আপনাদেরকে দেখাচ্ছি। তো যারা অরিজিনাল লতিরাজ কচুর চারা সংগ্রহ করতে যাচ্ছেন, এই যে এই জমিতে আমাদের এই চারাটাই মূলত লাগানো ছিল।
এই লাগে
এই যে দেখেন প্রত্যেকটা গাছে কিন্তু লতি হয়েছে, সেই লতিগুলো আজকে কাটা চলতেছে, আপনারা দেখতে পাচ্ছেন। যদি কারোর অরিজিনাল লতিরাজ বাড়িয়া কচুর চারা লাগে তাহলে আপনারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন।
গাছ
আমরা সারা বাংলাদেশে এই সকল চারা ডেলিভারি করে থাকি মাত্র 2 টাকা করে পিসে। এই চারাটা আপনারা কেন চাষ করবেন, এটা বাজারে নিয়ে গেলে আপনারা ভালো দাম পাবেন, বারবার আমি ভিডিওতে বলি। পাশাপাশি এটা হলো খেতে সুস্বাদু, দ্রুত গলে এবং এটার মার্কেট ভ্যালু খুবই ভালো।
কোনো গলা ধরে না, কোনো গলা ধরে নাই।
এটা কোনো গলা ধরবে না, অতএব এই জাতটা আপনারা নিয়ে চাষ করবেন, তাহলে ইনশাল্লাহ আপনারা অবশ্যই লাভবান হবেন। কারণ সারা বাংলাদেশে এটা হলো সবথেকে দামি হলো কচুর লতি, দেখতে পাচ্ছেন।
এই গাছ লতির শেষে এই গাছটা আপনার 20 টাকা 30 টাকা করে আমাদের বাজারে মানে পাইকারি বিক্রি, গাছ বিক্রি হয় 10 টাকা, আমরা 10-12 টাকা করে বেশি, আর ওনারা ধরো মোট ক্ষেতের থেকে নিয়ে যায়, ওনারা আবার বেশি করে বেচে।
হ্যাঁ, এটা তো পাইকারি বাজারে আমরা বিক্রি করে থাকি 30 টাকা 40 টাকা যারা কেনে তারা তো সবাই জানে, অনলাইনে তো যারা দেখছে বা বাজারে গেলে আপনারা বুঝতে পারবেন যে এই গাছটা যখন বড় হয় 5 ফুট, 5.5 ফুট, 6 ফুট, ওই গাছটা কচুর সাইজ মানে কচুটা হয় আপনার 1 বিঘে পর্যন্ত, মানে যে কাঠটা বলি, আর গাছটা হয় আপনার 5 ফুট।
আমার না না কচু এক হাত হয়ে যায়, এক হাত এক হাত হয়ে যায় অনেক, মানে কিছু এক হাত হয়, কিছু আবার এক হাতের কম থাকে।
তো এরকম যদি আপনি নেয় এক হাতও হয়ে যায় অনেক ক্ষেত্রে। এভারেজ মিলে আমি এক হাতই ধরলাম, তো এক হাত কচুর দামও আমরা যদি কিনতে চাই 20 টাকা করে দাম। তা কাঠটা আমরা 20 টাকায় বিক্রি করতে পারতেছি, গাছটা আমরা 20 টাকায় বিক্রি করতে পারতেছি। লতির কেজি এখন আপনারা ভালো বলতে পারবেন, কারণ আপনারা প্রতিনিয়ত লতি বাজার থেকে কেনেন।
ও লতি আমরা গত সপ্তাহে 65 টাকা করে বেচা। গত সপ্তাহে লতি হয়েছিল হচ্ছে কিনা আপনার 1.5 মণ লতি হয়েছিল, মানে অর্থাৎ 60 কেজি।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ
প্রথম দিন হয়েছিল 3 কেজি, মানে পরের সপ্তাহে 60 কেজি, আর এই সপ্তাহে আমার মনে হয় যে 130 থেকে 40 কেজি লতি হবে, মানে 3 কাটা দেবো আর কি।
হ্যাঁ, 3 কাটা কেবল চলতে, যেহেতু নতুন শুরু হচ্ছে, পরবর্তীতে এখান থেকে আমরা 6 মণ, 7 মণ, 8 মণ পর্যন্ত উঠাবো, সেটাও আমরা পর্যায়ক্রমে দেখাবো আপনাদেরকে।
চলতেছে, নতুন শুরু হচ্ছে। হ্যাঁ, পরে বেশি হবে। গত বছর ধরে এই জমিতে লতি ছিল, আমাদের এই জমিতে 13 মণ পর্যন্ত লতি উঠেছে, 29 শতক জমি।
13 মণ পর্যন্ত লতি উঠাইছে 29 শতকে।
হ্যাঁ, 29 শতক জমিতে। তাও প্রতি সপ্তাহে সপ্তাহে কাটচাই, এমন কাছে আমরা 8 মানে 4 দিনে দিন আবার কাটিয়েছিলাম, মানে এরকম লতির দৌড় আর এরকম লতি আমরা 4 দিনই বা কাটা পড়ছি।
তাহলে বুঝতেই পারছেন যে লতি চাষে কোনো ক্ষতি নাই, যদি আপনারা বুঝে শুনে লতিটা অন্তত চাষ করতে পারেন।
হ্যাঁ।
তো আজকের মতন ভিডিও পর্যন্ত, প্রতিনিয়ত আপনাদেরকে আপডেট দেবো লতির বাজারের এবং লতির যে ফলনগুলো, এই ফলনের এবং চাষ পরামর্শমূলক ভিডিও পাবেন। তার জন্য আমাদের সাথে অবশ্যই যোগাযোগ করবেন, ভিডিওর উপর আমাদের নাম্বার দেওয়া আছে। সবাই ভালো থাকবেন, খোদা হাফেজ।